এক অবাক করা লজেন্সওয়ালার গল্প। ঠাকুরের আশীর্বাদ থাকলে কী না হয় তার প্রমাণ। হাওড়া বাসস্টপ দাঁড়িয়ে থাকা একটি ফাঁকা বাসে উঠে জানলার ধারে সিটে বসে আছি। belurmath এ যাব। একজন লজেন্সওয়ালা আসতেই তাকে ডাকলাম। ঝাল মিষ্টি স্বাদের বেগুনি রঙের 5টা লজেন্স নিলাম। পয়সা দেবো বলে পকেটে হাত ঢুকিয়েছি। তিনি জিজ্ঞাসা করলেন, গুরুদেব কবে ফিরবেন? অবাক হয়ে আমি তাকাতেই তার জবাব, প্রভু মহারাজ, বললাম সামনের সপ্তাহে। কিন্তু আপনি তার শিষ্য, গত বছর মঠে দীক্ষা হয়েছিল, উত্তর দিলাম। পরনে ধুতি হাঁটু পর্যন্ত, গায়ে হাফ শার্ট, পায়ে সস্তার চপ্পল, দারিদ্র্যের ছাপ সর্বত্র। জিজ্ঞেস করলাম, কোথায় থাকেন? তার উত্তরে জানাই, রোজ হাওড়ায় এসে দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত বাসে বাসে লজেন্স বিক্রি করি। বাড়িতে স্ত্রী ও এক ছেলে। আবার প্রশ্ন করলাম, কেমন বিক্রি হয় রোজ? তা প্রায় 25-30 টাকা লাভ হয় রোজ। বাড়িতে ছোট্ট একটি দোকান, সেখানে তিনি সকালে বসেন, বাকি সময় স্ত্রী দেখেন। ছেলে ক্লাস 8-এ পড়ে পাড়ার স্কুলে। আমার কৌতূহল, ভাড়া বাড়িতে থাকেন? হেসে উত্তর দিলেন, না, ঠাকুরের কৃপায় নিজের বাড়ি করেছি। ইটের দেওয়াল, অ্যাসবেস্টাসের ছাদ, একটা ঘর, ছোট্ট লাগোয়া জায়গায় রান্নার ব্যবস্থা, বাথরুম, বারান্দা, কোণে দোকান। দীক্ষা নিয়েছেন? সাধন ভজন নিয়মিত করেন? আমার প্রশ্নের উত্তরে তিনি বললেন, তা করি, সকালে যখন সময় পাই, রাতে বাড়ি ফিরে এক কাপ চা খেয়ে স্নান করে জপ ধ্যান করি। জিজ্ঞাসা করি, ক্লান্তি লাগে না সারাদিন খাটাখাটনির পর? তিনি হাসলেন, না, খুব আনন্দ পাই সাধনার ঠাকুরের কৃপায়। এক ঘন্টা সময় কোথা থেকে চলে যায়। ইচ্ছা হয় না বেশি টাকা উপার্জন করতে? এই ইচ্ছা তো শেষ নেই মহারাজ, ঠাকুর যা দিচ্ছেন চলে যায়, অভাব নেই সংসারে। অনেক বেশি বেশি পয়সা আয় করতে চাইলে সব সময় আপনি চান না কেন? তাদের অভাব নেই, কিন্তু অভাব বোধ আছে। আর আমার হয়তো অভাব আছে, কিন্তু অভাব বোধ তাই নেই। দার্শনিকের মতো কথা বললেন আপনি। না মহারাজ, আমি কত সৌভাগ্যবান, যখন মঠে যাই প্রণাম করতে গুরুদেব আমার কাছে লজেন্স খেতে চান। একবার বলেছিলেন, তুমি বাড়িতে রোজ ঠাকুরকে লজেন্স ভোগ দেবে। আপনাকে খুব ভালোবাসেন তিনি। হ্যাঁ, তাই ভাবি আর কি চাইব ঠাকুরের কাছে, তিনি তো নিজে থেকেই অনেক দিচ্ছেন। ছেলে ভবিষ্যৎ নিয়ে চিন্তা হয় না? না, বাবার যা কর্তব্য তা করে যাচ্ছি, এবার সে নিজে ভাবুক কেরিয়ার নিয়ে। স্ত্রী মাঝে মধ্যে অভিযোগ করে, আমি সান্ত্বনা দিই, বোঝাই যে নিজের কর্তব্য করে বাকিটুকু ঠাকুরের উপর ছেড়ে দাও। কোনো চাহিদা নেই আপনার?
সবই তো পাচ্ছি, নিজস্ব ঘর আছে, দুবেলা খাবারের সুবিধা, ব্যাংকে জমা টাকা, সবচেয়ে বড় কথা মনে আনন্দ আছে, গুরুদেবের স্নেহ রয়েছে আর ঠাকুরের কৃপা, আর কি চাই বলুন? ঠাকুরের কাছে প্রার্থনা করেন না? বাড়িতে দোকান আরও ভালো চললে বাসে বাসে লজেন্স বিক্রি করতে হবে না। ইচ্ছে হয় না এর? ইচ্ছা শেষ নেই, আনন্দে আছি, গুরু ও ইষ্টের কৃপা রয়েছে, আর কি চাইবো? তাছাড়া পুরো দিন দোকানে থাকলে অলস হয়ে পড়ব, তাই ঘুরে ঘুরে লজেন্স বিক্রি করা ভালো। এজন্য বোধহয় ঠাকুর দুটো কাজই করাচ্ছেন আমাকে দিয়ে। বলছেন আমার সন্ন্যাস জীবন ও belurmath বইটির মধ্যে স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ। এই ছোট্ট লজেন্স আলার কাছ থেকে আমরা কি শিখতে পারি? অভাব মানুষের মধ্যে চিরকালীন, কিন্তু সেই অভাবকে এই লজেন্স আলা অভাব বোধ নামক একটি শব্দ দিয়ে পুরো ত্যাগ করেছে তার জীবন থেকে।
এই গল্পটি একটি উদাহরণ। এরকমই যদি আমরা নিজেদের মধ্যে এই কথাটা মাথায় রেখে চলতে পারি, আমরা কিন্তু অন্যদের থেকে অনেক বেশি শান্তিতে থাকবো, ঠাকুরের পায়ের কাছে থাকবো। আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো।
শ্রী শ্রী ঠাকুর, maa, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম নিবেদন করে আজকে ভিডিওটি শেষ করলাম।